চকলেট খেতে যারা ভালোবাসেন তারা অনেক সময়ই একে ভগবানের দান বলে থাকেন। আর বলবেন নাই বা কেন, যে গাছ থেকে চকলেট তৈরির জন্য কোকো পাওয়া যায় তাকে বলা হয় থিওব্রোমা কাকাও। গ্রিক ভাষায় থিও অর্থাৎ ভগবান এবং ব্রোমা অর্থাৎ খাদ্য, তাই চকলেটকে ভগবানের দান বলাই যায় সেই অর্থে। একাধিক গবেষণায় দেখা গেছে চকলেট ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, সেই সঙ্গে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাও কমায়। এমনকি সঠিক মাত্রায় চকলেট খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে যায় অনেকটা। এগুলো সবটাই ঠিক, তবে তা শুধুমাত্র ডার্ক চকলেটের ক্ষেত্রেই। মিল্ক চকলেট যাতে প্রচুর পরিমাণে চিনি রয়েছে তা কিন্তু ভালোর বদলে উল্টে শরীরের ক্ষতিই করবে। অনেকেই বলেন ডার্ক চকলেট যে পরিমাণে তেতো তাতে খাওয়া খুবই কঠিন, মুখে দিলে তা ব্রহ্মতালু পর্যন্ত তেতো হয়ে যাওয়ার উপক্রম ঘটায়। তাহলে জেনে রাখুন, আপনি ডার্ক চকলেট খাওয়ার পদ্ধতিটাই জানেন না। সাধারণভাবে সত্তর শতাংশ বা তার বেশি কোকো থাকে এমন চকলেটকেই ডার্ক চকলেট বলা হয়। তাহলে সেক্ষেত্রে কিভাবে খাবেন এই চকলেট? নিয়ম হলো ডার্ক চকলেট মুখে দিয়েই তা চিবোতে শুরু করবেন না, তাহলেই সেই তেতো স্বাদ আপনার মুখে ভরে যাবে। বরং চকলেটের টুকরো মুখে পুরে তা গলতে সময় দিন, কারণ এই চকলেটে থাকা কোকো বাটারের মেল্টিং পয়েন্ট তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি। সাধারণভাবে আমাদের মুখের ভিতরের তাপমাত্রার সঙ্গে যা মিলে যায়। অন্যদিকে আমরা সাধারণভাবে চকলেটকে গলে যাওয়া থেকে বাঁচাতে ফ্রিজে স্টোর করে রাখি, তাই সেই ঠান্ডা চকলেট গলতে কিছুটা সময় নেয় আমাদের মুখের ভিতর, আর তাতেই মিলবে সঠিক স্বাদ। পরের বার চকলেট খাওয়ার সময় নিজের জিভের গ্রন্থিগুলিকে স্বর্গসুখ অনুভব করাতে মেনে চলুন সঠিক পদ্ধতি।